একবার এই মধু খেলেই শুরু হয়ে যাবে হ্যালুসিনেশন। হিমালয়ের দুর্গম পাহাড়ি উপত্যকায় বাস করে পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছির দল। এসব মৌমাছি থেকে সংগ্রহ করা এই রহস্যময় মধুর নাম পাগলা মধু, যা সাধারণ কোনো মধু নয়। হিমালয়ের দুর্গম পাহাড়ি অঞ্চল থেকে এই মধু সংগ্রহ করে নেপালের গোরঙ্গ জাতিগোষ্ঠী, যারা শতাব্দী জুড়ে বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। পাগলা মধু উৎপাদিত হয় বিশেষ এক ধরনের রডোডেনড্রন ফুল থেকে, যা শুধুমাত্র বসন্তকালে পাহাড়ে ফোটে। এই ফুলের মধুতে আছে গ্রায়ানোটক্সিন নামে প্রাকৃতিক একটি যৌগ, যার ফলে হতে পারে হ্যালুসিনেশন। তবে সঠিক পরিমাণে মধুটি গ্রহণ করলে এটি মনকে শিথিল করে। প্রাচীনকাল থেকে এই মধু ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে, কারণ পাগলা মধুতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ। চীন, জাপান ও কোরিয়াতে এই মধুর চাহিদা অনেক বেশি। 1 কেজি পাগলা মধুর দাম প্রায় 500 থেকে 1000 ডলার। গোরঙ্গ জাতিগোষ্ঠীর সাহসী সংগ্রাহকরা হাতে বানানো দড়ির মই বেয়ে প্রায় কয়েকশো ফুট উঁচু পাহাড়ের ঢালে ঝুলে মৌচাক থেকে এই মধু সংগ্রহ করেন।